Good evening everyone. তো এই সুনিতা উইলিয়ামস আর বাক উইলমোরের ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে আর্থে ফিরে আসা নিয়ে আমার কিছু ঘটনা মনে পড়ে যাচ্ছে, যেটা হয়তো আপনারা অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। আমিও পড়েছিলাম, সেই সূত্রেই আমারও জানা। তো কি ওনারা গিয়েছিলেন 8 দিনের কাজে, সেই 8 দিনের কাজের থেকে 9 মাস পর ওনারা পৃথিবীতে পা দিলেন। তো এটা শুধুমাত্র সম্ভব হয়েছে ইলন মাস্কের স্পেস এক্সের জন্য। তো যখন ইলন মাস্ক স্পেস এক্স কোম্পানিটা তৈরি করেন, তখন নাসা বলেছিল কি, আপনি কোনোভাবেই পারবেন না একা এই প্রাইভেট স্পেস কোম্পানি চালাতে, মানে খুব একটা ব্যাপার, তো ওই জন্য এরকমভাবে বলেছিল। তো সেই কথা শুনে যদি ইলন মাস্ক থেমে থাকতো বা ভয় পেয়ে যদি পিছিয়ে আসতো, তাহলে আজকে স্পেস এক্সও হতো না, আর স্পেস এক্সে করে ওই সুনিতা উইলিয়ামস আর বাক উইলমোরকে পৃথিবীতে ফিরিয়ে আনাও হতো না। নাসার সেই ইয়ে ছিল না, কারণ ফেসে গেছিলো ভাই ওইখানে গিয়ে, ওইখান থেকে ফেরত আনতে পারতো না নাসা, পুরো বলেই দিয়েছিল পারবো না। তো সেখান থেকে ফিরে আসা, এটা খুব একটা hats off to Elon Musk and his company. তো যাই হোক, আপনারা যদি জেনে থাকেন তাও দেখুন, আর যদি জেনে না থাকেন তাহলে শেয়ার করে দিন। Thank you.